আর SS11 একজন করে প্রতিনিধি আমাদের ডাইসে পাঠাবে। এস বল করছে সাহিল, সুন্দর একটি ডট বল, হোয়াইট বল, তার সাথে একটি রান, আবারও একটি ডট বল, সুন্দর একটি রান চুরি করে নিলেন দাসনগর। আবারও সুন্দর একটি ফিল্ডিং, আবারও সুন্দর একটি রান চুরি করে নিলেন দাসনগর। একটি হোয়াইট বল, তার সাথে এক্সট্রা একটি রান। সুন্দর একটি চার সবুজ ঘাসের বুক চিরে। এক ওভারে 9 রান। বোলিং এ সেই পাজি, সেই অভিজ্ঞ বলারের একটি অভিজ্ঞ উইকেট। সুন্দর একটি বল করে একটি উইকেট নিজের খাতায় তুলে নিলেন। স্ট্রাইকে আপনি, সুন্দর একটি চার। দাসনগরের রান সংখ্যা 13। আবারও একটি ডট বল, আবারও একটি উইকেট। 4টি বল করে 2টি উইকেট নিজের খাতায় তুলে নিলেন পাজি। আবারও একটি উইকেট, হ্যাটট্রিক চান্স কি হতে পারে?
স্ট্রাইকে কুন্তল, পাজির লাস্ট বল, দেখা যাক হ্যাটট্রিক চান্স হয় কিনা। লেগ বাই, তার সাথে একটি 4। এই মুহূর্তে দাসনগরের রান সংখ্যা 17। 2 ওভার শেষে দাসনগরের রান সংখ্যা 17, 3 উইকেট। 2 ওভার শেষে 3 উইকেটের বিনিময়ে দাসনগর 17 রান।
এটা রাজা শাহ এতে হচ্ছে কাংরাই, হচ্ছে কাংরাই পাঁচারুল।
বলারে সেই অভিজ্ঞ বলার সাহিল। সাহেল আবারও সুন্দর একটি ফিল্ডিং, তার সাথে একটি রান। সুন্দর একটি ফিল্ডিং দেখলাম আমরা। ফিল্ডিং
সৌপর্ণ রয়, সত্যদা আছে? না না না, সত্যদা নেই, সত্যদা নেই, সত্যদা নেই।
ম্যাচটি পরিচালনা করছে আমাদের সেই দুই অভিজ্ঞ আম্পায়ার
অরিন্দু পল কত নম্বর খেলা হচ্ছে? এটা 3 নম্বর খেলা হচ্ছে কোয়ার্টার ফাইনালে, কোয়ার্টার ফাইনালে 3 নম্বর খেলা হচ্ছে।
সুজন চোংদার, সৌরভ দাস। আবারও একটি উইকেট।
আরও কারোর কিছু জানা থাকলে বলতে পারো, এখন রিপ্লাই দিয়ে দেবো।
4 উইকেটের বিনিময়ে দাসনগরের রান 18।
সত্যদা নেই। বাপসদের কি এরপর? বাপসদাদের খেলা হয়ে গেল তো, হয়ে গেল তো মনে হয়।
আবারও একটি ডট বল,
সুদীপদার খেলা হয়ে গেছে?
পরপর দুটি ডট বল দিলেন সাহেল।
না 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 না, দাতা ফেলার হয়নি, হয়নি। সবাই মিলে একটু লাইক করে দাও, যারা যারা একটু দেখছো লাইক করে দাও। 13টা লাইক হয়েছে মাত্র।
3 ওভার শেষে 4 উইকেটের বিনিময়ে রান 19।
মহেশ্বর দা কেউ আসেনি,
এই ওভারটি পাওয়ার প্লে,
সবচেয়ে ভালো টিম হয়ে আছে এইখানে।
সুন্দর একটি ডট বল। বলারের নামটা একটু বলবে? আফজাল। সুন্দর একটি 4, তার সাথে সাথে রান সংখ্যাও হলো
কাংরাই বনানটায় ভুল, আচ্ছা ভুল লিখেছি,
23। আবারও একটি সুন্দর 4, তার সাথে রান সংখ্যা 28, 27, সরি।
দেখছি দেখছি দেখে নিচ্ছি।
কাঁকড়াই তুমি যেই বানানটা লিখেছো সেটাই তো লিখেছি আমি। লিস্ট দেয়নি আমাকে, টিমের নাম বলে দিচ্ছে সেই সঙ্গে সঙ্গে করছি, লিস্ট পাইনি। এরপর কারা খেলা, ওই খেলা বলতে তোমার একটা টিম হচ্ছে উজ্জয়িনী আছে, মহাকালেশ্বর উজ্জয়িনী আছে, আর একটা কোন টিম আমি ঠিক জানি না। পৌলমী সাঁতরা ভুল আছে, ঠিক আছে দেখে নিচ্ছি।
ওয়াইড,
কাঁকড়াই লিখেছো তো কাঁকড়াই তো লিখবো না।
সাথে একটি রান, একটি রান আউট।
ও আচ্ছা, লাস্টে KARI হবে তাই তো?
3 ওভার শেষে 5 উইকেটের বিনিময়ে রান সংখ্যা 29। সুন্দর একটি শট, সাথে এক রান, রান আউট।
আচ্ছা বলার নামটা কি আছে? বলারের নামটা সৌরভ। ট্যুর নেম করছি, দেখে না নামটা, এইটাই তো আছে,
ব্যাটিংয়ে স্ট্রাইকে পাজি, নন স্ট্রাইকে রূপম, আর বোলিংয়ে সৌরভ।
KANKRAI তো আছে,
আমাদের সেই দুর্ধর্ষ ম্যান ব্যাটিং পাজি, একটু বাইরে বেরিয়ে
বুঝতে পারছি না। আচ্ছা আমি দেখছি।
আবারও সেই দুর্ধর্ষ ম্যান ব্যাটিং, 0 রান করে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছে। সৌরভের দুর্ধর্ষ বল, প্রথম বলেই একটি উইকেট।
আচ্ছা ট্যুর নেমটা দেখো তো ঠিকই তো আছে মনে হয় নাকি? KANKRAI তো লেখা আছে। আচ্ছা ট্যুর নেমটা যেটা স্ক্রিনে দিয়েছি ওটা দেখে নাও তো, ঠিকই তো আছে ওইটা মনে হয়।
আবারও একটি ডট বল, সাথে আউটের অবরোধ।
সবাই মিলে বলছে, আমি তো খুঁজে পাচ্ছি না কোথায় লিখেছি ভুলটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
পরপর দুটি ডট বল নিল সৌরভ।
আচ্ছা তাহলে ওটা ঠিক আছে। আচ্ছা টাইটেলটা, আচ্ছা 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 আচ্ছা, ও সেটা তো বলবে টাইটেলটা।
সুন্দর একটি শট, সাথে 4টি রান যোগ করে নিলেন।
আচ্ছা টাইটেলটা বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, টাইটেলটা ভুল আছে, ভুল হয়ে গেছে, ঠিক আছে ঠিক করে নিচ্ছি। আরে লিখেছিলাম ঠিক, ওই স্পেস মারলে ভুল হয়ে যায়, মানে চেঞ্জ হয়ে যায় না অনেক সময়, সেইটা হয়ে গেছে।
এক উইকেটের বিনিময়ে SS 11-এ রান সংখ্যা 4। রাজা, তুমি একবার আমাদের ডাইসের সামনে আসবে, মানিকদার সাথে দেখা করো।
হ্যাঁ হ্যাঁ, এই তো চালিয়ে দিয়েছে। হ্যাঁ করে দিচ্ছি, ঠিক আছে, ওইটা করে দেবো, পরে করে দেবো, ওটা এখন করা যাবে না, পরে করে দিচ্ছি, ওটা করে দেবো, আজ এখন করা যাবে না, ওটা লাস্টে আমি করে দেবো। Thank you. যাই হোক এতক্ষণ পর কেউ ভুল তো ধরেছে কিছু একটা।
আবারও একটি ডট বল। এক ওভার শেষে এক উইকেটের বিনিময়ে দলগত রান 4।
Thank you, thank you সবাইকে।
সুন্দর একটি রান চুরি করে নিলেন SS 11,
আচ্ছা একটু লাইক করে দাও সবাই। আচ্ছা 13 থেকে 7টা বেড়েছে, আর একটু লাইকটা বাড়িয়ে দাও।
সাথে রান সংখ্যা 5। আপনি সুন্দর একটি উইকেট নিজের খাতায় যোগ করে নিলেন।
ঠিক আছে, it's okay bro, you can go.
2 উইকেটের বিনিময়ে রান সংখ্যা 5 SS 11।
ওটা কাল করে দেবো, এই কাল নয় মানে এটা কমপ্লিট হয়ে গেলে আমি লাস্টে করে দেবো। ওটা এখন কমপ্লিট, এটা করা যাবে না, ওটা করে দেবো।
দাস মামা জ্বলিয়ে দিচ্ছে পুরো।
আগেরগুলো রয়ে গেছে তাহলে ওই ভুলটাই, সেম ভুল। হ্যাঁ
আবারও সুন্দর একটি উইকেট, আপনিকের খাতায় আরো একটি উইকেট অ্যাড করে নিলেন। স্ট্রাইকে afzul, আবারও একটি এলবিডব্লিউর আবেদন উঠেছিল, আম্পায়ার নাকচ করে দিলেন।
বিশাল খেলা হবে।
একটি রান চুরি করে নিলেন, সাথে রান সংখ্যা 6।
খেলাটা কিন্তু খুব জোশে এসে গেছে, দুর্ধর্ষ বোলিং করছে দাসনগর।
আচ্ছা, আর কিছু ভুল আছে?
দাসনগরের কাছে পাত্তাই পাচ্ছে না এসএস 11।
এবার সব ঠিকঠাক আছে তো? আচ্ছা, জুমটা ঠিক আছে না? জুমটা কমালে ভালো হবে।
সুন্দর একটি রান চুরি করে নিলেন আপনি।
কোয়ার্টার ফাইনালের শেষ খেলা জিকিরে মামা 11 বনাম
আবারও একটি ডট বল।
মহাকালেশ্বর উজ্জয়িনী। জিকিরা মামা 11,
এসএস 11কে জিততে গেলে 24 রান সংগ্রহ করতে হবে।
সৌরভ মন্ডল ঠিক আছে, আচ্ছা ওকে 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 ওকে।
জিকিরা মামা 11 ও মহাকাশ উজ্জয়িনী ক্যাপ্টেনকে ডাস আসতে অনুরোধ করছি, আমরা টস পরিচালনা করব।
সুব্রত মান্না অফিসিয়াল, জুমটা একটু কমাও। আচ্ছা,
সুন্দর একটি 4, সাথে রান সংখ্যা 11।
আলাদা আলাদা একটু কমাও। আচ্ছা, সুমন গেমিং।
জিততে গেলে রান করতে হবে 20।
আচ্ছা, আর কজন করো, যার যেই ভোটটা বেশি হবে সেইটা হবে।
বলারটার নাম বলবেন একটু দাদা।
সুন্দর শট।
সুন্দর একটি শট,
জিকিরা মামা 11 এবং মহাকাশ উজ্জয়িনী ক্যাপ্টেন।
এবার ঠিক আছে
হোয়াইট বল, সাথে একটি এক্সট্রা রান।
না আর কমাতে হবে?
রান সংখ্যা কি দাঁড়ালো 16, এখনো 15 রান বাকি।
এবার দেখো, এবার দেখো, এবার ঠিক আছে নাকি দেখো।
ম্যাচটা কিন্তু দুর্ধর্ষ পর্যায়ে চলে গেছে, টান টান উত্তেজনা। কি পারবে তার যা আরো ফিল্ডিং, আরো দুর্ধর্ষ ফিল্ডিং। দেখা যাক রান আউট হয় কিনা। আম্পায়াররা সিদ্ধান্ত করছে।
Minhaj da,
SS 11-এর দলগত রান 16।
okay okay okay, power music,
আবারও একটি উইকেট। 3 ওভার শেষে 5 উইকেটের বিনিময়ে SS 11-এর দলগত রান 17।
চলো পাওয়ার মিউজিক চালিয়ে দিয়েছে।
জিততে গেলে লাগবে 14।
তো আবার কালকে দেখা হবে, আজকে কমপ্লিট হওয়ার পর কালকে সকালে আবার লাইভ আসবো।
ম্যাচটা খুব টান টান জায়গায় পৌঁছেছে।
তো
দেখা যাক কে জেতে SS 11 versus দাসনগরের মধ্যে। আবারও একটি উইকেট।
ক্যাপ্টেনকে ডায়াসে আসার জন্য অনুরোধ করছি। আবার উইকেট, অর্থাৎ এই মুহূর্তে SS তাদের দিশা হারিয়ে ফেলেছে।
SS 11
লাস্ট উইকেট এবং এখনো 14 রান বাকি। মনে রাখবে এটি শেষ উইকেট।
কি মনে হয় পারবে আর? ঘুমাবে কখন? ঘুমাবো না আর, ঘুম ফুম উড়ে গেছে সব।
সুন্দর একটি 4।
জসিমের ব্যাট থেকে 4 দেখতে পেলাম।
SS 11-কে জিততে গেলে 3 বলে 10 রান করতে হবে।
দেখা যাক কখন কখন কি সময় পাই ঘুমানোর। এই ম্যাচটা কখন শেষ হয় দেখা যাক। হ্যাঁ বলো, একদম thank you.
আবারও একটি ডট বল,
কার্তিক দা আজ কোথাও গেছিলে নাকি খেলতে? না না, এটা ফাইনাল না, এটা ফাইনাল নয়।
ওয়াইড, সাথে একটি এক্সট্রা রান।
বেশ বেশ, না না, তেমন কোনো ব্যাপার নয়। আচ্ছা আচ্ছা, পাজিদার হেরে, হ্যাঁ হেরে তো যাবে।
খেলাটা খুব জমে উঠেছে।
না না, খেলা শেষ না, খেলা অনেক বাকি আছে।
সুন্দর একটি চার, সাথে এক বলে একটি চার মারলে ড্র। আমরা কি সুপার ওভার দেখতে পাবো?
হে এখন যা কিছু হতে পারে, হ্যাঁ নাও হারতে পারে।
লাস্ট বলে চার মারলে ম্যাচটি ড্র হবে।
হ্যাঁ পুরো খেলার বাইরে কি করে হলো? হয়নি হয়নি হয়নি, এখনো আছে। কি পৌলমী সাঁতরা খেলা শেষ? না না না, খেলা শেষ নয়।
না,
এরই সাথে সাথে আমরা সেমিফাইনালে আরেকটি দলকে পেয়ে গেলাম।
লাস্ট বলে।
আমাদের লাস্ট ম্যাচ, যেখানে ঝিকিরা মামা 11 টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছে মহাকালেশ্বর উজ্জয়িনী। তোমরা।